নমস্কার, আনকাট রাতের গল্পে আমি অমিতাভ আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। অনেকেই বলেছেন যে যদি প্রত্যেক দিন আনকাট রাতের গল্প একবার আসা যায় তাহলে ভালো হয়। চেষ্টা করছি সেটাই, যে প্রত্যেক দিন অন্তত নতুন কিছু তথ্য সেগুলো আপনাদের সামনে নিয়ে আসার। তার কারণ আনকাট রাতের গল্পে আমরা যেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেগুলোর সঙ্গে আমরা স্বাভাবিকভাবে মানে প্রত্যেক দিনের জীবনে হয়তো অনেক ঘটনার সঙ্গে আমাদের পরিচয় হয় না, এবং হয়তো এমন অনেক ঘটনা যেগুলো আমরা হয়তো কখনো খেয়াল করে দেখিনি বা জানি না, সেই ঘটনাগুলোও আমরা তুলে ধরার চেষ্টা করি আনকাট রাতের গল্পে। আনকাট রাতের গল্পের পুরনো এপিসোডগুলো যারা দেখতে চান, অনেকেই বলেছেন, তাদেরকে বলি যে দর্পণে বাংলা আমার ইউটিউব চ্যানেল, সেখানে আপনি গেলে সার্চ করলে পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে দর্পণে বাংলাতে পুরনো এপিসোডগুলো দেখতে পাবেন। অনেক অজানা ইতিহাসের তথ্য সেখানে বলা আছে যেগুলো পুরনো এপিসোডে। এবং সেই সঙ্গে আরেকটা নতুন করে যেটা শুরু করেছি সেটা হচ্ছে পায়ের তলায় সর্ষে, অর্থাৎ কিছু অফবিট জায়গা, যে জায়গাগুলো আমরা সচরাচর জানতে পারি না কিন্তু অসাধারণ সুন্দর, এবং সেটা আমাদের খরচের যে আমাদের সীমারেখা তার মধ্যেই, অর্থাৎ আপনার যে সীমা সেই সীমার মধ্যেই আপনি অর্থনৈতিকভাবে সেই সমস্ত জায়গাগুলোতে ঘুরে আসতে পারেন এবং তার একেবারে পুঙ্খানুপুঙ্খ বিবরণ, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি পাওয়া যায়, কিভাবে যাবেন, সেগুলো সেখানে এক একটা এপিসোডে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই মুহূর্তে যে জায়গাটা নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি, পায়ের তলায় সর্ষে, সেটি আমাদের অত্যন্ত প্রিয় উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের আনাচে কানাচে সেখানকার বিভিন্ন সুলুক সন্ধান দেওয়ার জন্য একটার পর একটা এপিসোড আসছে। প্রথম এপিসোড ইতিমধ্যে এসে গেছে, দ্বিতীয় এপিসোড দু একদিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন এবং সেখানে পাবেন আরও একটা অজানা জায়গা, যেটা দার্জিলিং যাওয়ার পথেই আপনাদের পড়ে, সোনাডা। কিন্তু সোনাডাতে তৈরি হয়েছে একটা অসাধারণ জঙ্গলের ভেতরে, মূল রাস্তা থেকে, মেন রোড থেকে প্রায় এক হাজার ফুট নিচে গিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে আপনি পাবেন জঙ্গলের মধ্যে একেবারে কটেজ, কাঠের বাড়ি, তার একদিকটা পুরো কাঁচের ট্রান্সপারেন্সি আছে, এমন যা ঘরের ভেতরে শুয়ে শুয়ে যেখান থেকে আপনি বাইরের দৃশ্য দেখতে পাবেন, হরিণ ঘুরে বেড়াচ্ছে কিংবা পাখির ডাক, সেগুলো শুনতে পাবেন, দেখতে পাবেন তাদেরকে। আর রাত নামলে মেঘেরা এসে আপনাদের সঙ্গে বন্ধুত্ব পাতাবে, সেটাও দেখতে পাবেন। যাই হোক, আনকাট রাতের গল্পে আজকের গল্পে আসি। আজকের গল্প একটু পিছিয়ে যাব, তার কারণ একটা এপিসোড করেছিলাম শাহজাহানকে নিয়ে, মীরজাফরের সিরাজদৌল্লার পর হাজারদুয়ারি এবং হাজার দরবারি, যেটা ভাগীরথীর এপার এবং ওপারে, যেটা আসল জায়গা ছিল সিরাজদৌল্লা থাকাকালীন, সেটা হচ্ছে হাজার দরবারি। মানুষের অভাব অভিযোগ শুনতেন, এবং তিনি প্রচুর মানুষের জন্য কাজ করতেন। কিন্তু আজকে একটা অজানা তথ্য দেব, অনেকে হয়তো জানেন না, যে যেখানে সিরাজদৌল্লা, লুৎফুন্নেসা, তার স্ত্রী, তার নানা, তার দাদু, যার কাছে মূলত আলীবর্দী খাঁ, যার কাছে মূলত সিরাজউদ্দৌলা বড় হয়েছেন। কারণ মারাঠারা সেই সময় এত আক্রমণ করত, বাংলা, বিহার, উড়িষ্যার নবাবদের ব্যস্ত থাকতে হতো সেই মারাঠাদের বিরুদ্ধে লড়াই করতে। মারাঠা মানে সেই সময় তারা বর্গি, বর্গি এলো দেশে। এবং সেই যুদ্ধক্ষেত্রেই যুদ্ধ করতে করতেই সিরাজদৌল্লার বাবা তিনি মারা যান, যার জন্য ছোট থেকেই সিরাজ বড় হন আলীবর্দী খাঁ তার দাদুর কাছে। জানেন আপনারা আলীবর্দী খাঁয়ের তিন কন্যা, তার মধ্যে অন্যতম ঘসেটি বেগম, ইতিহাসে একেবারে জলজল করছে যার নাম। কিন্তু মূলত একটা তথ্য, একটা ইনফরমেশান আপনাদের দেওয়ার জন্য সিরাজউদ্দৌলার কথাটা প্রসঙ্গে এলাম। সেটা হচ্ছে খোশবাগ যদি আপনারা যান, এটা আলীবর্দী খাঁয়ের খুব প্রিয় জায়গা ছিল, যেখানে তিনি একটু শান্তি পেতেন। সেই জন্য শান্তির বাগান খোশবাগ। এবং তার ইচ্ছা ছিল যে তার মৃত্যুর পর তাকে যেন এখানেই দাফন মানে সমাধিস্থ করা হয়। এবং সেখানে যদি যান, সেখানে আপনারা দেখবেন আলীবর্দী খাঁয়ের সমাধি যেমন আছে, সিরাজদৌল্লাকে মৃত্যুর পর তার দেখতে সতেরো জন আত্মীয় এসেছিলেন মারা যাওয়ার পর বাইরে থেকে। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, সিরাজদৌল্লার জন্ম কিন্তু মুর্শিদাবাদের নয়, সিরাজদৌল্লার জন্ম হচ্ছে পাটনা, বিহারে। এবং সেই দূর থেকে মৃত্যু সংবাদ পেয়ে সিরাজদৌল্লাকে ফাঁসি দিয়েছিলেন দানেশা, দানেশা পীর, তিনি ধরিয়ে দিয়েছিলেন। সিরাজদৌল্লা যখন ভাগীরথী দিয়ে পালিয়ে যাচ্ছেন, সেই সময় দানেশা বীর পীর দানেশা পীর তিনি ব্রিটিশদের কাছে খবর দেন, রবার্ট ক্লাইভকে জানান, এবং সিরাজদৌল্লাকে হত্যা শুধু করা হয়নি, তাকে খণ্ড খণ্ড করে হত্যা করা হয়েছিল, টুকরো টুকরো করে। সাত ফুটের ওপরে উচ্চতার একজন মানুষের ক সমাধি দেখলেই বুঝতে পারবেন যে সেটা অনেক ছোট। সাত ফুট তিন ইঞ্চি কিংবা চার ইঞ্চি উচ্চতা ছিল, ভাবতে পারছেন সিরাজউদ্দৌলার। টুকরো টুকরো করে কাটা হয় এবং যার ফলে তার সমাধিটি ছোট। যখন সিরাজদৌল্লা মারা যান তার বয়স চব্বিশ বছর, তার থেকে একটু বেশি। খোশবাগে গেলে সেখানে আপনারা দেখতে পাবেন। এবার মজার ব্যাপার হলো যে দানেশা পীর যিনি ধরিয়ে দিয়েছিলেন, খবর দিয়েছিলেন, তাকে রবার্ট ক্লাইভ ডাকেন উপহার দেওয়ার জন্য, পুরস্কৃত করবেন। দানেশা পীর তো খুব খুশি, একেবারে সন্তান স্ত্রী সহ সেজে গুজে গিয়ে হাজির হলেন রবার্ট ক্লাইভের দরবারে। রবার্ট ক্লাইভ কি পুরস্কার দিল জানেন? তিনজনকে দাঁড় করিয়ে গুলি করে মেরে দিল।
তাদের কবরটা সমাধি দেখতে পাবেন খোশবাগে গেলে। আর ওই যে বলছিলাম যে সতেরো জন এসছিলেন আত্মীয় সিরাজকে দেখতে, মৃত্যুর পর তার মৃত্যু মুখ দেখতে, যেটা ওনাদের ইসলাম ধর্মের একটা নিয়মও বটে, মৃত্যুর পর মৃত্যু মুখ দেখাটা আত্মীয়দের একটা প্রথার মধ্যে পড়ে। যারা দেখতে এসছিলেন, তারপর ব্রিটিশ ওখানে যে অতিথিদের থাকার ব্যবস্থা ছিল সেখানে তাদেরকে আমন্ত্রণ জানানো হয় এবং তাদের সেই আমন্ত্রণ জানিয়ে তাদের সকলকে মেরে ফেলা হয়। সেই সতেরো জনের কবর বা সমাধিও দেখতে পাবেন খোশবাগে গেলে। আসলে এই সমস্ত জায়গার সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস। মীরজাফর যে পরে যেটা বানিয়েছিলেন সেটা হাজারদুয়ারি, কিন্তু যেখানে মূলত সিরাজদৌল্লা মানুষের অভাব অভিযোগ শুনতেন সেটা ছিল হাজার দরবারি। ভাগীরথীর ঠিক উল্টো পারে, হাজারদুয়ারির থেকে ভাগীরথীর দিকে তাকালে ওপারে যে জায়গাটা দেখতে পাবেন সেই জায়গাটাতেই ছিল। এই তথ্যটা দেওয়ার ছিল যে অনেকেই জানেন না সিরাজদৌল্লার মৃত্যুর পেছনে দানেশ পীর তিনি ছিলেন আসল কারিগর। এছাড়াও আপনারা সিরাজদৌল্লার স্ত্রী লুৎফুন্নেসার কবর বা সমাধি দেখতে পাবেন তার পায়ের কাছে। তার এটাই ইচ্ছে ছিল যে সিরাজের পায়ের নিচে যেন আমি সমাধিস্থ হই মারা গেলে। এবং তার পাশে যাকে দেখবেন সে হচ্ছে মোহনলালের বোন, তার সমাধি রয়েছে লুৎফুন্নেসার পাশে। যারা ঘুরতে টুরতে যান তারা এখানে গাইড যারা আছেন না তাদের সঙ্গে একটু যোগাযোগ করবেন, হয়তো একটু পয়সা নেবে কিন্তু অনেক অজানা ইতিহাস সঙ্গে নিয়ে বাড়ি ফিরতে পারবেন। এবং সেগুলো আপনাদের যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছে, যাদের ইতিহাসটাকে সংকুচিত করে দেওয়া হয়েছে, তাদের শুনতেও ভালো লাগবে, তারা অনেক কিছু জানতেও পারবে। এই যে সংকুচিত হয়ে যাচ্ছে ইতিহাস, এটা নিয়ে একটা প্রশ্ন, শুধু ইতিহাস কি সংকুচিত হচ্ছে? না, সংকুচিত হচ্ছে আরও অনেক কিছু। আমাদের পড়াশোনার ব্যবস্থা, পৃথিবী জুড়ে কর্মসংস্থান। আগামী দশ বছরের মধ্যে পেশাগতভাবে বেকার হয়ে পড়বেন প্রায় সত্তর শতাংশ মানুষ। ঠিক শুনছেন, আগামী দশ বছরের মধ্যে সত্তর শতাংশ মানুষ পৃথিবীর যারা তাদের পেশা থেকে বাদ চলে যাবেন, তাদের কাছে কোনো কাজ থাকবে না। কেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সে যেভাবে দৌড়াচ্ছে তাতে আগামী দিন আপনার আমার প্রয়োজনীয়তা থাকবে না কর্মক্ষেত্রে। ইতিমধ্যেই মানব ছাড়া কলকাতার বুকে আপনারা দেখেছেন দুই তিন দিন আগে মেট্রো রেল পরিষেবা শুরু হয়ে গেছে, অর্থাৎ যারা চালক ছিলেন তাদের চাকরি যাওয়া শুরু হলো, প্রয়োজন নেই তো, স্বয়ংক্রিয়ভাবে চলছে। দু বছরের মধ্যে কলকাতাতে আসতে চলেছে উড়ন্ত ট্যাক্সি।
তাহলে নিচের যানবাহনের ক্ষেত্রে মানুষ দূরত্ব কমানোর জন্য, তাড়াতাড়ি পৌঁছানোর জন্য সেই ফ্লাইং ট্যাক্সি হায়ার করবে, ভাড়া করবে, চড়বে। এমনিতেই সারা শহরটা যখন মেট্রো দিয়ে কানেক্টেড হচ্ছে, বিভিন্ন শহর এবং কলকাতা, তখন খুব অল্প সময়ের মধ্যে যেখানে পৌঁছে যাচ্ছেন আপনি, তখন কি আপনি পাবলিক সার্ভিস যে পরিবহন, গণমাধ্যম, সেগুলো আর ব্যবহার করবেন? কখনো করবেন না। এক ঘন্টার রাস্তা যদি আপনি কুড়ি মিনিটে পৌঁছে যান, তখন তো আপনি সেগুলো চড়বেন না। অর্থাৎ সেই পরিবহন ব্যবস্থাতেও একটা বেকারত্ব তৈরি হবে। পৃথিবীর প্রযুক্তি উন্নত হচ্ছে, আপনাকে কিন্তু আপ টু ডেট হতে হবে। আপনি যদি নিজেকে না বদলান, তাহলে আগামী দিনে আপনি পিছিয়ে পড়বেন, শুধু না, অনেক বেশি পিছিয়ে পড়বেন। একটা সময় আসবে যখন আপনার ছেলেমেয়েরা আপনাকে বলবে যে আপনারা, যে বাবা তুমি, মা তোমরা স্কুলে যেতে একটা এত বড় ব্যাগ নিয়ে এতগুলো বই নিতে হতো, সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ক্লাস করতে হতো। আগামী দশ বছরের মধ্যে চিত্রটা বদলে যাবে, বদলে যেতে চলেছে। তার কারণ এখন ওয়েব বেস পড়াশুনো শুরু হয়ে গেছে। একটা ট্যাব বা একটা ল্যাপটপ, এটা নিয়েই আপনি পড়াশুনো করতে পারবেন। এবং প্রথাগত যে পাঠ্য ব্যবস্থা, পড়াশুনোর যে সিস্টেম, যে ব্যবস্থা, সেটাও বদল হতে চলেছে। ওই যেমন কল সেন্টারে দেখেন না, সবাই বসে আছে একটা মেশিনের সামনে, ঠিক আগামী দিনের পড়াশুনোটা এরকম হতে চলেছে। বিশ্ব জুড়ে একটা বিরাট বড় পরিবর্তনের মুখোমুখি হচ্ছি আমরা এই প্রজন্মে। সাধু সাবধান। আপনি যদি নিজেকে না বদলান, তাহলে কিন্তু অনেক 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 সমস্যা প্রস্তুত হয়ে আছে, আপনি পিছিয়ে পড়তে পারেন। তাই এখন থেকেই গুরুত্বপূর্ণভাবে সব দিকে নজর রাখুন, নিজেকে আপ টু ডেট রাখুন, আর যুগের সঙ্গে সঙ্গে নিজেকে বদলান, না হলে কিন্তু ঘোর বিপদ। এই খবরটা দিয়ে রাখলাম কারণ বিশ্বজুড়ে আপনারা যদি একটু লক্ষ্য করেন, নানান দিকে নানান পরিবর্তন চলছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইতিমধ্যে সংবাদ পাঠ করতে আমরা দেখেছি, সঞ্চালনা করতে দেখেছি। আগামী দিনে আরও অনেক কাজ করবে, আমার আপনার প্রয়োজনীয়তা ফিরিয়ে ফুরিয়ে যাবে। মানুষের জন্য প্রযুক্তি নাকি মানুষকে দূরে সরিয়ে দেওয়ার জন্য প্রযুক্তি, জানি না। টেকনোলজি ফর ম্যানকাইন্ড কথাটা বোধহয় নতুন করে ভাবাচ্ছে। যাই হোক, আমরা একটু অন্য কিছু নিয়ে ভাবি। এটা আপনাদের মাথায় ঢুকিয়ে দিলাম, তার কারণ এটা নিয়ে ভাবার সময় এসছে। আগামী দশ বছরের মধ্যে আমূল পরিবর্তন হবে এবং তা রীতিমতো শুরু হয়ে গেছে। এই রেনেসা বা এই নবজাগরণ কতটা ভালো, কতটা ক্ষতিকর, কতটা মঙ্গলের জন্য সে তো সময় বলবে, কিন্তু এটুকু বলতে পারি, তৈরি হয়ে যান।
আগামী দিনগুলো অনেকের জন্যই অনেক লড়াইয়ের, শক্তিশালী হয়ে হয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। এবার আসি, আপনারা জানেন পৃথিবীর বিখ্যাত অনেকগুলো গাড়ি কোম্পানি, বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ বেঞ্জ আছে, অনেক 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 নামি দামি কোম্পানি আছে। কেবলমাত্র একটা কোম্পানি আছে যা কেবলমাত্র দুটো মহিলার নামেই তাদের কোম্পানির গাড়ি উনিশশো সালের পর থেকে এখনও পর্যন্ত চলছে, ডাইমলার মোটরেস হোসেলস্যাপ্ট। ডাইমলার মোটরেস গেসেলস্যাপ্ট, এই নামটার সঙ্গে আমরা কেউ সেভাবে পরিচিত না, কিন্তু তিনি তার অটোমোবাইল যে কারখানা, তাতে যে গাড়ি তৈরি করেছিলেন সেই গাড়ির নাম রেখেছিলেন একজন মেয়ের নামে। অস্ট্রিয়ান ব্যবসায়ী এবং কূটনীতিক ছিলেন জেলেনেক। এই জেলেনেকের কন্যার নাম ছিল মার্সিডিজ জেলেনেক এবং তার নামে তৈরি হয় পৃথিবীর এই বিলাসবহুল পছন্দের দামি গাড়ি যার নাম মার্সিডিজ। আপনারা জানেন সেই মার্সিডিজ গাড়ির সঙ্গে উচ্চারণে পরে আর একটা শব্দ যোগ করা হয় যা বেঞ্জ, মার্সিডিজ বেঞ্জ। সেই বেঞ্জও কিন্তু একজন মহিলার নাম। হ্যাঁ, এই দুই নারীর নামে পৃথিবী বিখ্যাত কেবলমাত্র একটি কোম্পানির গাড়ি আছে যা এখনো পর্যন্ত তাদের নামে, বার্থা বেঞ্জ আর জেনেলেক মার্সিডিজ বা মার্সিডিজ জেলেনেক। এই দুজনের নামে পৃথিবীর সেই বিখ্যাত গাড়ির নামকরণ হয় যা আজও চলছে। এটি কিন্তু দুটো মহিলার নাম, মার্সিডিজ এবং বেঞ্জ। পৃথিবীর কেবলমাত্র এই দুজন মহিলা যাদের নামে পৃথিবীতে গাড়ি আছে। এ তথ্যটা হয়তো অনেকের জানা নেই। যেমন এটাও জানা নেই যে অনিল কাপুর, সঞ্জয় কাপুর তাদের যে বাবা, সেই বাবা অর্থাৎ সুরিন্দর কাপুর ছিলেন রাজ কাপুরের খুড়তুতো ভাই, আত্মীয়। এবং দীর্ঘদিন সুরিন্দর কাপুরকে বম্বেতে এসে মানে স্ট্রাগল করতে হয়েছে এবং সেই সময় তাকে থাকতে হয়েছে দীর্ঘদিন রাজ কাপুরের বাড়ির গ্যারেজে, তাকে দিন কাটাতে হয়েছে, রাত কাটাতে হয়েছে। পরবর্তীকালে তিনি অন্যত্র চলে যান পরিবার নিয়ে এবং পরে শাম্মী কাপুর তিনি তার স্ত্রী গীতা বালি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ করেন এই সুরিন্দর কাপুরকে।
এই সুরিন্দর কাপুরের ফিল্ম প্রোডাকশনের জগতে প্রবেশ, সেখান থেকে অনেক লড়াই, অনেক কিছুর মধ্যে দিয়ে তিনি প্রোডাকশনের সঙ্গে যুক্ত হন এবং সেই সুবাদেই অনিল কাপুর, সঞ্জয় কাপুররা ফিল্মে আসেন বা বনি কাপুররা ফিল্মের সঙ্গে যুক্ত হন। এটা অনেকেই জানেন না যে রাজ কাপুরের পরিবারের সঙ্গে অনিল কাপুর, বনি কাপুর বা সঞ্জয় কাপুর তাদের একটা আত্মীয়তা আছে। রাজ কাপুরের অন্যতম আত্মীয় ছিলেন এই সুরিন্দর কাপুর। এটাও অনেকে জানেন না, তাই একটু জানিয়ে রাখলাম। এবার আছি এমন কিছু তথ্য আপনাদের কাছে দিতে চাই যেগুলো কুইজ কন্টেস্টের মধ্যে বলা বলা হলেও অনেকে উত্তর দিতে হয়তো পারবেন না। তার কারণ আপনারা ভেবে দেখেছেন কত পশু প্রাণী আমাদের পুষি, আমরা পোষ্য। কিন্তু মজার ব্যাপার কি জানেন, বিগত চার হাজার বছরে কোনো নতুন প্রাণী মানুষের গৃহপালিত হয়নি। অর্থাৎ চার হাজার বছর আগে গৃহপালিত যা হওয়ার পোষ্য তারা হয়ে গেছে। শেষ চার হাজার বছরে নতুন করে কোনো প্রাণী গৃহপালিত হয়নি। একটা শামুক, খুব ছোট্ট, এই একটা শামুক আমরা জানি রামায়ণে কুম্ভকর্ণ ছ মাস ঘুমোতেন, ছ মাস জাগতেন। আর একটা শামুক তিন বছর ঘুমিয়ে থাকতে পারে, তিন বছর ঘুমিয়ে থাকতে পারে একটা শামুক। এ তথ্যটা হয়তো অনেকের জানা নেই। আমাদের যেই আঙুলের ছাপ, প্রত্যেকের আঙুলের ছাপ আলাদা, এটা আমরা সবাই জানি। কিন্তু আপনারা কি জানেন যে আমাদের প্রত্যেকের জিভের ছাপও আলাদা? আমাদের প্রত্যেকের জিভে যে ছাপ, তা কারোর সঙ্গে কারোর মিল নেই। আপনি আমি সবাই মোবাইল ফোন ব্যবহার করি এবং হেডফোনে গান শোনা বা অনেক কিছু আমরা করে থাকি হেডফোন কানে দিয়ে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন যে মাত্র এক ঘন্টা যদি আমরা কানে হেডফোন দেই, তাহলে সাতশো গুণ আমাদের কানে ব্যাকটেরিয়া বেড়ে যায়। আমাদের কানে ব্যাকটেরিয়ার সংখ্যা সাতশো গুণ বেড়ে যায় কেবলমাত্র এক ঘন্টা যদি আমরা হেডফোন কানে দেই। প্রজাপতি দেখতে কত সুন্দর, ফুলের উপরে বসে মধু খায়, আমরা তাও জানি। কিন্তু প্রজাপতি কি দিয়ে তার খাবারের স্বাদ গ্রহণ করে জানেন? পা দিয়ে। প্রজাপতি তার পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করেন। পৃথিবীতে অনেক ধরনের অক্টোপাস দেখতে পাওয়া যায়। আমাদের কলকাতা শহরেও এখন অক্টোপাস খাওয়ার ধুম পড়ে গেছে, মানুষ সব খায় এবং কলকাতায় রীতিমতো অক্টোপাস বিক্রি হয়, মানুষ খায়। এক প্রকারের অক্টোপাস আছে যারা একসাথে ছাপ্পান্ন হাজার ডিম পাড়ে।
এক প্রকারের অক্টোপাস, এক প্রজাতির, যারা ছাপ্পান্ন হাজার ডিম একসাথে পাড়ে। তিমি যখন খাবার খায় তখন একবারে তিমি যখন খাবার খায় তখন একবারে পাঁচ লাখ ক্যালোরি যুক্ত খাবার খায়, মানে যে খাবার খায় তার ক্যালোরি পাঁচ লাখ। অনেক অনেক কিছুই অজানা, একটু একটু করে প্রত্যেক দিন জানাবো। যেমন দেখুন, আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুটো অঙ্গ বাড়তে থাকে। হ্যাঁ, মাথার চুল কমতে থাকে, দৃষ্টিশক্তি কমতে থাকে, চামড়া ভাঁজ হতে থাকে, কিন্তু দুটো অঙ্গ বাড়তে থাকে। এক হচ্ছে আমাদের কান আর এক হচ্ছে আমাদের নাক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই দুটো জিনিস ক্রমশ বাড়তে থাকে। মৌমাছি আমরা জানি, কিন্তু এই মৌমাছি কতটা উঠতে পারে জানেন? মাউন্ট এভারেস্টের থেকেও অনেক উঁচুতে একটা মৌমাছি মাটি থেকে উড়ে ওপরে উঠতে পারে। এটা হয়তো অনেকের জানা বিজ্ঞানের মাধ্যমে, তবুও অনেকে হয়তো জানেন না। পৃথিবীতে কোন প্রাণী লজ্জা পায়? পৃথিবীতে এত লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী, কোন প্রাণী লজ্জা পায় জানেন? কেবলমাত্র মানুষ। এই লজ্জাবোধ আর অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। অন্য কিছু থাকতে পারে, কিন্তু লজ্জা পায় না। পৃথিবীর সবথেকে প্রাচীন চিকিৎসা শাস্ত্র কোনটি? দন্ত চিকিৎসা। পৃথিবীতে সবথেকে প্রাচীনতম চিকিৎসা হচ্ছে দন্ত চিকিৎসা বা দাঁতের চিকিৎসা। এরকম অনেক অজানা জিনিস প্রত্যেকদিন একটু একটু করে জানাবো, যেগুলো হয়তো আমাদের মনে থাকে না বা আমরা শুনিনি বা জানি না, কিন্তু জানলে বেশ মজা লাগে। আজকের আনকাট রাতের গল্প শেষ করব একটা গল্প দিয়ে, যে গল্প ঠিক না, একটা ঘটনা দিয়ে। আসলে আমরা বিভিন্ন ক্ষেত্রে যখন লড়াই করতে গিয়ে জীবনে বিভিন্ন পর্যায়ে গিয়ে আমরা হেরে যাই, দুঃখ পাই, ক্লান্ত হই, হতাশ হই, অনেক কিছু ভেঙে পড়ি, আমরা মনে করি আমাদের দ্বারা কিচ্ছু হবে না। আমরা লোকে বলে তোমার দ্বারা কিছু হবে না, আমি মেনে নেই আমাদের দ্বারা কিছু হবে না। না, আপনি মূল্যবান, এই সত্য থেকে কখনো নড়বেন না। আপনি মূল্যবান, যে কোনো পরিস্থিতি আসুক না কেন আপনি তাতে মূল্যহীন হয়ে যান না। যারা বলেন তারা আপনাকে কোনোভাবে সহযোগিতা করেন না, যারা সমালোচনা করেন তারা আসলে জিনিসের দাম জানেন, মূল্য জানেন না। প্রাইস আর ভ্যালু এক জিনিস নয়। আপনাকে যারা নিয়ে সমালোচনা করেন তারা তাদের নিজের মস্তিষ্ক থেকে আপনার জন্য সময় বার করে আপনাকে নিয়ে আলোচনা করছেন, তার মানে আপনার ভ্যালু আছে।
আপনি ভ্যালুলেস নন। এই প্রসঙ্গেই যারা ভেঙে পড়েন তাদের বলি, ভাঙবেন না, কারণ কোনো পরিস্থিতি আপনাকে মূল্যহীন করতে পারে না। একবার একটি হলে একজন অনুপ্রেরণা দানকারী বক্তা বা মোটিভেশনাল স্পিকার তিনি বক্তব্য রাখছিলেন এবং বক্তব্য রাখার শেষে তিনি নিজের পকেট থেকে একটি একশো টাকা বা পাঁচশো টাকার নোট বার করে বললেন যে আজকের এই সেমিনারে যারা এসছেন আমি এই টাকাটা তাদের মধ্যে কাউকে দিতে চাই, কে নেবেন? বলে তিনি টাকাটা ওপরের দিকে তুললেন। পাঁচশো টাকার নোটটি সবাই দেখতে পাচ্ছে। অডিটোরিয়ামে যারা ছিলেন সবাই হাত তুললেন, আমি নেব, আমি নেব। ভদ্রলোক এবার কি করলেন, টাকাটা নিয়ে খুব দুই হাত দিয়ে সেটাকে চাপলেন, মুচড়ে দিলেন, একেবারে মুচ মুচড়ে সেটাকে একেবারে একটা মুঠোর মধ্যে নিয়ে এলেন, দুমড়ে মুচড়ে গেল টাকাটা। এবার তিনি বললেন, এবার এটা কে নেবেন? অবভিয়াসলি হলের সবাই বলল, সবাই হাত তুললো, আমি নেব। এরপর ভদ্রলোক কি করলেন, সেই টাকাটা, দোমড়ানো মোচড়ানো টাকাটা নিয়ে পায়ের তলায় রেখে জুতো দিয়ে তার উপরে দাঁড়িয়ে তার উপরে খুব করে হাঁটাচলা করলেন এবং করার পর তাতে নোংরা লেগে গেল এবং পায়ের তলায় সেটা আরও আরও বেশি বাজে অবস্থায় হয়ে গেল। এবার তিনি সেই টাকাটা উঁচু করে তুলে বললেন, এই টাকাটা এবার কে কে নেবেন? দেখা গেল হল ভর্তি সব লোকই তখনও হাত তুলে আছে, তারা বলল আমরা নেব। কারণ টাকার গায়ে ময়লা লাগুক আর টাকাটা দুমড়ে মুচড়ে যাক, তাতে সেই পাঁচশো টাকার ভ্যালুয়েশন চারশো নিরানব্বই টাকা হয় না। পাঁচশো টাকার ভ্যালুয়েশন বা মূল্য পাঁচশো টাকাই থাকে। সে যতই দোমড়ানো মোচড়ানো হোক, যতই পায়ের তলায় দিয়ে তাতে ধুলোবালি লাগানো হোক, তাতে তার ভ্যালু একটুকুও কমে না। তাহলে জীবনের যে কোনো ঘটনা আসুক না কেন, তাতে আপনার মূল্যহীন হওয়ার কোনো কারণ তো নেই। ঠিক পাঁচশো টাকার নোটের যেমন ভ্যালু বা মূল্য কমে না, জীবনের নানান জটিলতা, পরিস্থিতির মধ্যে অনেক সমস্যা, সব কিছু আসতে পারে। আপনি দুমড়ে যেতে পারেন, মুচড়ে যেতে পারেন, আপনি পিছিয়ে পড়তে পারেন, হতাশ হবেন না, কারণ তাতে আপনার মূল্য কখনোই কমে না। হ্যাঁ, কখনোই আপনার মূল্য কমে না। তাই নিজেকে কখনো মূল্যহীন ভাববেন না। আপনি কখনো জিততে পারেন, কখনো হারতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি মূল্যহীন। অর্থাৎ আপনি ভগবানের শ্রেষ্ঠ উপহার, আর আপনার মূল্য আপনার কাছে মূল্যবান, সেটা অন্য কেউ কোনোভাবে আপনাকে মূল্যহীন করতে পারে না। তাহলে কোনো পরিস্থিতিতে আর ভেঙে পড়া নয়, পরিস্থিতিকে সামনে রেখে লড়াই করে আপনাকে এগোতে হবে, কারণ আপনি মূল্যবান। তাই আজ থেকে নিজেকে কখনো আর মূল্যহীন ভাববেন না।
তাই তো? তাহলে শুভরাত্রি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর হ্যাঁ, নিজেকে মূল্যহীন ভাববেন আর আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন, I am the best, আমি সবার সেরা। দেখুন আগামীকালের সূর্য আপনার জন্য নতুন কিছু নিয়ে অপেক্ষা করছে। ভেঙে পড়বেন না। যেখানে অন্ধকার আছে জানবেন ঠিক তার উল্টো দিকে আলোও আছে, কারণ আপনি মূল্যবান, আপনিই পারবেন। শুভরাত্রি।